ধন্য হলো মক্কা জমিন পেয়ে নবীর কদম, ধন্য হলো মক্কা জমিন পেয়ে নবীর কদম। যে নবীকে দেখার তরে পাগল সারা ভুবন, যে নবীকে দেখার তরে পাগল সারা ভুবন, ধন্য হলো মক্কা জমিন পেয়ে নবীর কদম, ধন্য হলো মক্কা জমিন পেয়ে নবীর কদম।
জোরে বলুন। রসুলকে পেয়ে তারা ধন্য। বা এমনি করে বাচ্চারা বুকের দুধ স্তনে মুখ লাগাই, রসুল এসেছেন আগমনে খুশিতে বাগে বাগ সব সব আল্লাহ সৃষ্টিরা, পিপিলিকা পর্যন্ত, পাথর পর্যন্ত আমার রাসূলুল্লাহর জন্য আগমনকে কেন্দ্র করে ধন্য। জোরে বলুন।
আল্লাহ বলেন ফারিস্তাদের যাও না ধরার বুকে, জন্ম নেবে হাবিব আমার মা আমিনার ঘরে। আল্লাহ বলেন ফারিস্তাদের যাও না ধরার বুকে, জন্ম নেবে হাবিব আমার মা আমিনার ঘরে। খুশি হলো মা আমিনা চুয়ে নবীর কদম, খুশি হলো মা আমিনা পেয়ে নবীর বদন। যে নবীকে দেখার তরে পাগল সারা ভুবন, যে নবীকে দেখা তরে পাগল সারা ভুবন, ধন্য হলো মক্কা জমিন পেয়ে নবী কদম, ধন্য হলো মক্কা জমিন পেয়ে নবী কদম। আধার ধরাই ছিল ভরা অন্যায় আর অবিচার।
কবি বলছেন আধার ধরায় ছিল ভরা, মানে ওই সময় আরবিতে প্রবাক্য আছে আলেমে জাহিলিয়াতের যুগ, মানে অন্ধকার জমানা, কঠিন জমানা।
চতুর্দিকের জিনা, ব্যভিচারী, গন্ডগোল, অশান্তি, ফিতনা, সেই এমন একটা কঠিন জমানায় রসুল এসেছেন। তাই বলছি,
আধার ধরাই ছিল ভরা অন্যায় আর অবিচার, মূর্তি পূজা করত তারা, দেবতা মানত তারা, ঈমান আনিল একে একে শুনিয়া নবীর কথন। ঈমান আনিল একে একে শুনিয়া নবীর কথন। যে নবীকে দেখার তরে পাগল সারা ভুবন, যে নবীকে দেখার তরে পাগল সারা ভুবন, ধন্য হলো মক্কা জমিন পেয়ে নবীর কদম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। ও আমার ভাইরা, বাবাজিরা, আম্মা জান, বোনেরা, ছেলেরা, বাচ্চারা, নৌসোয়ানেরা, সোনামানিকেরা, ও সোনামানিরা, বাবাজিরা, আম্মা জান, বোনেরা, আজকে দেখুন আমাদের খাওয়ার কষ্ট নয়, অভাবের অভাব নাই, পরনের পোশাকের কষ্ট নাই, টাকা পয়সার কোনো অভাব অনটন নাই, কিন্তু দেখতে পাওয়া যায় ও মুমিনেরা, আমার নবী পাকের যুগে সাহাবাদের খাওয়া হয়নি গো, নবী পাকের যুগে সাহাবাদের বিবিদেরকে খাওয়া হয়নি গো, কিন্তু না না, ও মুমিনেরা, যুবকেরা, আল্লাহর হুকুম তারা মানেনি অনেকে, আবার আল্লাহর হুকুম মেনেছে, নবীর আদেশ মেনেছে, কিন্তু না না, দেখতে পাওয়া যায় আল্লাহ পাকের নবী বিদায় নিলেন, রসুল চলে গেলেন। এমনি অবস্থানে আমার নবী পাকের পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার দায়িত্ব পেলেন, 2.5টা বছর দায়িত্ব চালালেন। তারপরে মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা রাষ্ট্রপতি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতের দায়িত্ব পেলেন। ও যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, নওজোয়ানেরা, আল্লাহ পাকের নবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় কঠিন মানুষ, বড় কঠিন মানুষ, কঠিন কড়া মানুষ। আল্লাহ পাকের নবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু।
তাআলা হুজুর আমার দায়িত্ব পাওয়ার পরে রাজদরবারে ঘোষণা করে দিলেন, মক্কা মদিনার মানুষেরা শোনো না, শোনো না, শোনো, আল্লাহ পাক মদকে হারাম করেছে, নবী পাক আদেশ করেছেন, ওই মদটাকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ পাকের হুকুমকে কেন্দ্র করে, নবীর বার্তা মেসেজকে কেন্দ্র করে আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রপতি হিসাবে বলি যে মদ আজ থেকে কেউ খেতে পারবে না।
জোরে হবে না সুবহানাল্লাহ? আজকে থেকে কেউ মদ পান করতে পারবে না, যদি পান করে তাহলে অ্যাকশন। আচ্ছা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা অ্যাকশন কি কম না বেশি? অনেক বেশি। যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভয়ে বাঘ বকরি এক ঘাটে পানি খায়, যে রাস্তা দিয়ে হযরত ওমর ফারুক চলেন সে রাস্তা দিয়ে শয়তান চলেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছে, আমি আল্লাহর হুকুমকে কেন্দ্র করে, নবীর আদর্শ রাস্তাকে কেন্দ্র করে হযরত ওমর আমি বলছি, আজ থেকে মদ খাওয়া কঠোরভাবে নিষিদ্ধ। আল্লাহ তো হারাম করেছে, আর আমি নিষিদ্ধ করতে রাষ্ট্রপতি ওমর হিসাবে যে খাবে তার কঠিন শাস্তি হবে, কঠিন শাস্তি হবে, কঠিন শাস্তি হবে। আচ্ছা বাবু, আর কেউ কি খাবে? আর কেউ খাবে না? না, কিছু সময় দেখি যে বর্ডারকে কেন্দ্র করে লক্ষ্য করেছি, বলে যত কড়া হয় তত আমাদের সুবিধা হয়, এরকম কিছু কথা শোনা যায়। বর্ডার যত কড়া হবে তত ওই কি আছে না সহজ হবে, বুঝে নেন যে। তা তেমন করে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ঘোষণাকে কেন্দ্র করে কিছু মানুষ বলছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তুমি যতই কড়া করো না কেন তার মধ্য দিয়ে আমরা আছি, খাবো, খেয়ে যাব।
গভীর রাতে সতীরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, নওজোয়ানেরা, গভীর রাতে সতীরা, একটা যুবক মদ পান করেছেন আর একটা বোতল মদ সঙ্গে করে নিয়েছেন, বাড়ি করে আড্ডা দেবে, বাড়িতে গিয়ে বন্ধুদের সঙ্গে খাবে।
ভালো করে শুনুন,
পরবর্তী বক্তা আসবেন। এ বোমেনেরা, যুবকেরা, জোয়ানেরা,
একটা মদ বোতল সঙ্গে
নিয়েছেন আর একটা পান করেছেন।
মদ খেলে একটু মাথা গুলিয়ে যায়,
ঢুলতে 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 যাচ্ছেন গভীর রাতে সুতিরা, গভীর রাতে সুতিরা।
এমনি অবস্থাতে একটু দূরে লক্ষ্য করে দেখেন, কালো চাদর গায়ে দিয়ে একটা মানুষকে দেখতে পাই, যিনি মদ খেয়েছেন। দেখছেন দূরে বসা একটা কালো চাদর মুড়ি দিয়ে একটি মানুষ কিছু সময় এমনি অবস্থাতে যাচ্ছেন। ওই যুবকটাও এমনি করে চাদর গায়ে নিয়ে লুকিয়ে লুকিয়ে যাচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাষ্ট্রপতি হওয়ার পরে গভীর রাত হারাম করে দিতেন, আরামের বিছানা হারাম করে দিতেন। তামাম রাতটা এমনি করে এলাকায় ঘুরে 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 বেড়াতেন। ও যুবকেরা, জওয়ানেরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই যুবককে দেখলেন টলতে টলতে যাচ্ছেন। যুবক, যুবক, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। এমনি অবস্থাতে টাল অবস্থার মাধ্যম নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হুজুরের কথা আওয়াজটা যেই না শুনেছে, সঙ্গে সঙ্গে ওর মাতলামি ভালো হয়ে গিয়েছে।
কিছু মানুষ দেখবেন শয়তানি করে বেশি মাতলামি করে, আর যখন পুলিশ পড়ে তখন ঠিক হয়ে যায়। আছে না না? সাধারণ মানুষের সামনে উল্টা বাজি বিভিন্ন রকম যে, আর যেই পুলিশ পড়ে তখন আবার সোজা হয়ে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যেই বলে জয় কেউ, সঙ্গে সঙ্গে মাতলাম ভালো হয়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কি করবে তার ঠিক নেই। আরে কি মুসিবত, ভালো হয়ে সুস্থ হয়ে গেল। হযরত ওমর বলছে, কে গো, কোথায় গিয়েছিলে এত রাত্রি? বলছে, হুজুর আমি কোথাও যাইনি, আমি বোনের বাড়ি গিয়েছি। হাতে কি লুকিয়ে রেখেছেন বোতলটা? হাতে কি? বলে রে, যেখানে ভয়, কি বলে না, যেখানে ভয় হয় সেখানে রাত হয় না, বাঘের ভয় না বলে না, একটা প্রবাদকে আছে, আমি মদ খেয়েছি আজকে ধরা পড়ে গেলাম। আরে চোরের তো 10 দিন গেরস্তে রাখবে, যে তেমনি অবস্থাতে আজকে ধরা পড়ে গেলাম। যা অবস্থায় খুব খারাপ, কঠিন অবস্থার মধ্য দিয়ে ও তখন স্মরণ করছে আল্লাহ। জোরে বলুন আল্লাহ আল্লাহ আল্লাহ। মানুষ বিপদে পড়লে আল্লাহ আল্লাহ বেশি করে, তেমনি ও আল্লাহ, আজকে আমি মদ পান করেছি, সঙ্গে একটা আছে, এই অবস্থাতে আমাকে যদি দেখে হযরত ওমর আমার কঠিন তো কঠিন শাস্তি দেবে। আল্লাহ আমি অঙ্গীকার করছি, এ যাত্রা যদি বাঁচিয়ে দেন জীবন জিন্দেগি তার মদ খাবো না। জোরে বলুন।